মমতা রেলমন্ত্রীর কার্যকালে কী করেছেন? পরিসংখ্যান তুলে তৃণমূলনেত্রীকে খোঁচা বর্তমান রেলমন্ত্রী বৈষ্ণবের। তৃণমূলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, তিনি রেল দুর্ঘটনা নিয়ে সংসদে কী বলেছিলেন? পরিসংখ্যান তুলে ধরে কটাক্ষ করলেন বর্তমান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। একের পর এক ট্রেন দুর্ঘটনা নিয়ে যখন তাঁর মন্ত্রক সমালোচিত হচ্ছে, তখন সংসদে বিরোধীদের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল রেলমন্ত্রীকে। সেই প্রসঙ্গেই তার বক্তব্যে উঠে এল বাংলার মুখ্যমন্ত্রীর কথাও। মমতা রেলমন্ত্রী থাকালীন ট্রেন দুর্ঘটনার সংখ্যা কতটা কমেছিল, তার পরিসংখ্যান উল্লেখ করেন অশ্বিনী। সেই সঙ্গে কংগ্রেস সহ অন্য বিরোধী দলগুলিকেও এক হাত নেন। বুধবারের পর বৃহস্পতিবারও লোকসভার অধিবেশনে যোগ দিয়েছিলেন রেলমন্ত্রী। বুধবার তার বক্তব্যে ট্রেন দুর্ঘটনার প্রসঙ্গই ওঠেনি। দেশে বুলেট ট্রেনের প্রযুক্তি নিয়ে সংসদে আলোচনা করেছিলেন অশ্বিনী, যা নিয়ে নতুন করে আশ্রে নামেন বিরোধীরা। এরপর বৃহস্পতিবার সংসদে ট্রেন দুর্ঘটনা সংক্রান্ত অভিযোগের জবাব দিয়েছেন তিনি। মমতা রেলমন্ত্রী থাকাকালীন ট্রেন দুর্ঘটনার পরিসংখ্যান তুলে ধরে অশ্বিনী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, তিনি এই সংসদে দাঁড়িয়েই বলতেন, দেশে ট্রেন দুর্ঘটনা শূন্য চব্বিশ শতাংশ থেকে কমে শূন্য উনিশ শতাংশ হয়েছে। তখন এখানে বাকিরা হাততালি দিতেন। আর এখন যখন দেশের ট্রেন দুর্ঘটনার পরিমাণ শূন্য উনিশ থেকে কমে শূন্য শূন্য তিন শতাংশ হয়েছে, তখন তাঁরা উল্টে আমাকে দোষারোপ করছেন। এভাবে কি দেশ চলবে? সমাজ মাধ্যমে কংগ্রেস সহ বিরোধী দলগুলির সক্রিয়তাকে কটাক্ষ করে রেলমন্ত্রী বলেন, কংগ্রেস তার দলবল নিয়ে সমাজ মাধ্যমে মিথ্যা দাবি করছে। এই দেশে প্রতিদিন দু কোটি মানুষ ট্রেনে যাতায়াত করেন। তাদের সকলের মনে কি বিরোধীরা এভাবে ভয় ঢুকিয়ে দিতে চাইছে? তিনি আরও বলেন, যাঁরা এখানে বেশি চিৎকার করছেন তাঁদের জিজ্ঞেস করা উচিত, আটান্ন বছর ধরে ক্ষমতায় থাকার পরেও কেন তাঁরা এক কিলোমিটারেও স্বয়ংক্রিয় রেল সুরক্ষা এটিপি চালু করতে পারেননি? বিরোধীদের অভিযোগের জবাব দিতে গিয়ে রেলমন্ত্রী সমাজ মাধ্যমে রিল বানানোর প্রসঙ্গ তোলেন। বিরোধী সাংসদদের উদ্দেশ্যে বলেন, আপনাদের মতো যাঁরা মানুষকে দেখানোর জন্য রিল বানান, আমরা সেই দলে পড়ি না। আমরা কঠোর পরিশ্রম করি। যাত্রীবাহী ট্রেনের চালকেরা, লোকোপাইলট অত্যাধিক কাজের চাপে বিপর্যস্ত হয়ে পড়েছেন বলে যে অভিযোগ উঠেছে তা খারিজ করে রেলমন্ত্রী বলেন, লোকোপাইলটদের গড় কাজ এবং বিশ্রামের সময়গুলি দুই হাজার পাঁচ সালে প্রণীত বিধি দ্বারা নির্ধারিত হয়। দুই হাজার ষোলো সালে কয়েকটি বিধি সংশোধন করে এবং লোকোপাইলটদের আরও সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল। যাঁরা রিল তৈরি করে সহানুভূতি দেখান, তাঁদের এই তথ্য জানা উচিত।
উল্লেখ্য, গত বছর ওড়িশায় চেন্নাইগামী করমণ্ডল এক্সপ্রেসে দুর্ঘটনায় প্রায় তিনশো জনের মৃত্যু হয়েছিল। তারপর গত দেড় মাসে পর পর তিনটি রেল দুর্ঘটনার খবর এসেছে। মৃত্যু হয়েছে চৌদ্দ জনের। জুলাই মাসে নিউ জলপাইগুড়ির কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ে। তারপর উত্তরপ্রদেশে কিছুদিন আগে লাইনচ্যুত হয় ডিব্রুগড় এক্সপ্রেস। তার মাঝেই আবার ঝাড়খণ্ডে হাওড়া মুম্বই এক্সপ্রেসে দুর্ঘটনা ঘটে, যাতে দুজনের মৃত্যু হয়। পরপর দুর্ঘটনা নিয়ে গত কয়েকদিন ধরে ভারতীয় রেলের বিরুদ্ধে নিন্দার ঝড় উঠেছে। যাত্রীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। সেই প্রসঙ্গে বলতে গিয়েই বৃহস্পতিবার প্রাক্তন রেলমন্ত্রী মমতাকে কটাক্ষ করেন অশ্বিনী।